কাউন্ট করব কোনটা? কাউন্ট ইউজার কন্টিনেন্ট গুলাই কাউন্ট করব। প্রত্যেকটা রোতে রোতে গিয়ে ইউজার মানে ইউজার কন্টিনেন্ট গুলা কাউন্ট করলেই তো হয়, তাই না? রাইট? আচ্ছা,
জি।
এখানে আমার ইউজারের আইডি নাই, দেখেন ইউজারের আইডি আছে, ইউজারের আইডি। আচ্ছা, এখন ইউজারের যেহেতু আইডি নাই, তার মানে কি প্রত্যেকটা রোতে গিয়ে এই যে দেখেন এখানে ডেটা সোর্সে গিয়ে যেহেতু এখানে কারো আইডি নাই, তাইলে আমার ইউজারের যেই কন্টিনেন্ট আছে সেটাই আমি গুনতে শুরু করব, যে নর্থ আমেরিকা কয়টা আছে, ইউরোপ কয়টা আছে, তাই না? তো তার মানে এখানে কাউন্ট দিব ইউজার কন্টিনেন্ট, এই যে ইউজার কন্টিনেন্ট, বাস। যখন আমি এটা প্রেস করব সাথে সাথে ট্যাবলু ডিফল্ট ভাবে বার চার্ট প্রেজেন্ট করে। বার চার্টটা ছোট লাগতেছে না, এইটাকে ইন্টায়ার ভিউ করে দিবেন, দেখেন এত বড়। আচ্ছা, এখন এই চার্টটাকে ঘুরাই দেওয়া যায় কি করে? ঘুরাই দেওয়ার জন্য আমি ব্যবহার করব কি, এই যে দেখেন এইখানে সোয়াপ কলামস আছে, মানে সোয়াপ রো অ্যান্ড কলামস, মানে এটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ঠিক আছে? এটাও টিপতে পারেন অথবা কন্ট্রোল ডাব্লিউ, ঠিক আছে, কন্ট্রোল ডাব্লিউ। আচ্ছা, এখন আমার এই যে চার্ট আছে না, এই চার্টটাকে আমরা এখন সুন্দর বানাবো, কিভাবে প্রেজেন্ট করা যায় দেখেন। এইটাকে আমি বড় থেকে ছোটতে সাজাবো, এই যে এটা দ্বারা, এটা হচ্ছে বড় থেকে ছোট আর ছোট থেকে বড়, এটা ছোট থেকে বড় আর এটা বড় থেকে ছোট। আচ্ছা, নিচে নর্থ আমেরিকা, ইউরোপ, ওশানিয়া আছে, আমি কি করব, হেডার অফ করে দিলাম, এটারও অফ করে দিলাম। এখন এটা দেখে কিছুই বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। এখন আমার লেভেল দরকার, control user continent label, control count, এটা লেভেল। দেখেন উপরে দেখাচ্ছে না, উপরে দেখাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু এক একটাতে যাব, এক একটা অনেক বেশি এক্সপ্লেন করব, ফার্স্ট প্রজেক্টটা অনেক এক্সপ্লেন করব, কারণ কি নেক্সট গুলোতে আমি কম সময় দিব তাই। আচ্ছা, এখন এই ডিজাইনটা দেখেন, এখন আমি ডিজাইনটা কিভাবে একদম চেঞ্জ করে ফেলবো। নর্থ আমেরিকা এতগুলো আছে, আমার কি জানা দরকার আছে যে 295, 118, এটাতে আমার কি মনে থাকবে? মনে থাকবে না। তার মানে কি নাম্বারের জায়গায় আমার কি দিলে ভালো হয়, পার্সেন্টেজ দিলে ভালো হয়, তাই না? যে কত পার্সেন্টেজ নর্থ আমেরিকা থেকে আসছে, কত বাকি। এই যে দেখেন এই পাশটায় আছে না, এই ড্রপ ডাউনে ক্লিক করবেন, চলে যাব আমি কুইক টেবল কানেকশনে, সেটা আমি দিব হচ্ছে কি পার্সেন্টেজ অফ টোটাল, ক্লিক করি, চলে আসছে।
আর কি করা যায়? আচ্ছা, এখন অনেকে তো এটাই বলতে পারে যে ভাই নর্থ আমেরিকাতে আসলে কতজন মানুষ আছে আমি তো ওটা ডিজিটে তো জানি না। একটা জিনিস দেখেন, এই যে এটার উপর হোভার করতেছেন না, এটাকে বলা হয় হোভার, মানে যেটা আছে সেটার উপর হোভার করতেছি। লেখাগুলো কিরকম জানি মানে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এই যে হোভার করার পরে যে লেখাটা আসে না, এই লেখাটাকে বলা হয় টুল টিপ। কি বলা হয়? টুল টিপ। আচ্ছা, আশেপাশে দেখেন তো টুল টিপ নামে কোনো কিছু আছে কিনা। এই টুল টিপের এখানে আমি কি করব, এই টুল টিপটা এই যে দেখেন ইউজার কন্টিনেন্ট, কোন কন্টিনেন্ট, আমি এখন বলবো ফ্রম, এই দেখেন এই, আচ্ছা এটাকে একটু বড় করে দিই, বা এটা একটু বেশি বড় হয়ে গেল। ফ্রম ইউজার কন্টিনেন্ট, এইটার নাম হচ্ছে কোনটা, এই যে এই কলামের নাম, আর কাউন্ট ইউজার কন্টিনেন্ট এই যে রো এর নাম, ফ্রম ইউজার কন্টিনেন্ট। এখন বোঝা যাচ্ছে না, সুন্দর হয়েছে না? হ্যাঁ, এটার জন্য এত, এটার জন্য এত, তাই না? সুন্দর হয়েছে।
জি ভাই।
করলে আপনি বুঝতে পারবেন যে 7 জন ইউজার আছে যারা আফ্রিকা থেকে আসছে, which is 1.39% of the total। এইটার ফরম্যাট করি, এই যে দাগ দাগ আছে এগুলা চেঞ্জ করে দিই, ফরম্যাট দেওয়ার পরে দাগ দাগগুলো, এই দাগগুলোকে বলা হয় গ্রিড লাইন। এই দেখেন গ্রিড রো কলাম থেকে গ্রিড লাইন নাল করে দিব, না নাই, এটা নাই আর। আচ্ছা, এটা শেষ। এবার যাই নেক্সট। আমরা দেখলাম বার চার্ট, ঠিক আছে? পিরিয়ড অফ স্টে মানে হচ্ছে যে কোন সময়ের দিকে মানুষজন আসে, মানে একটা বছরের মধ্যে কোন কোয়ার্টারের দিকে মানুষগুলো আসে। আচ্ছা, এটাকে বলা হয় period of stay. Period of stay এটাকে দিলাম। আবার সেম ভাবে আমি এটাকে দিব কি count period of stay, bar chart আসছে। এখন এটাকে আমি অন্য চার্টে নিয়ে যাব। তো অন্য চার্ট কিভাবে আসবে, এই দেখেন কর্নারে শোমি নামে একটা বাটন এখানে আছে অপশন, এটাতে ক্লিক করি। এইটাকে আমরা নিয়ে যাব হচ্ছে এই যে প্যাক বাবল, বাবল, এই বাবলে ক্লিক করলাম, হ্যাঁ এটা বাবল চার্ট হয়ে গেল। ইন্টার। ওকে, এই বাবল চার্ট কি রিপ্রেজেন্ট করে, এক একটা গোল্লাতে কতগুলা মানুষ আছে, কিন্তু চারটা গোল্লাই কিন্তু প্রায় সেম দেখাচ্ছে। কেন?
এই যে দেখেন count of period of stay, এই কাউন্টটা আমার কি সাইজে আছে, তার মানে সাইজ যদি আমি কম বেশি বাড়াই তাহলে মানে এই কাউন্ট যত তার উপরে সাইজটা ছোট বড় হবে, ঠিক আছে। তার মানে এই কাউন্টটাকে আমি কন্ট্রোল প্রেস করে যদি লেভেলে ফেলে দিই, দেখেন নতুন আর একটা কাউন্ট দেওয়া হলো কি, যেখানে সংখ্যা দেখা যাবে কত, প্রত্যেকটা সেগমেন্টের সংখ্যা আমার প্রায় সেম। এটার মানে কি বলা যায়? এটার মানে বলা যায় যে এই লাস ভেগাসের পুরো 12 মাসই হচ্ছে সিজন, প্রত্যেকটা সময় সেম লেভেল মানুষই কম বেশি যাওয়া আসা করে। সেম ভাবে এখন ট্রাভেলার টাইপটাকেও আমরা একইভাবে দিব হচ্ছে কাউন্ট ট্রাভেলার টাইপ, ঠিক আছে, শো মি বাবল, এই যে, ঠিক আছে। এবার
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এইটাকে আমি কাউন্টের লেভেলে দিলাম, দেখেন কম বেশির কারণে কিন্তু এটা বড় ছোট হয়েছে। ওকে, আমি এই ট্রাভেলার টাইপটাকে আরেকটা ফরম্যাটে নিয়ে যেতে পারি বা চার্টে নিয়ে যেতে পারি, সেটাকে বলা হয় হচ্ছে আপনার ট্রি ম্যাপ। ক্লিক করি, দেখেন ট্রি ম্যাপ। ট্রি ম্যাপেরটা কি? ট্রি ম্যাপটা আসলে আমার একটা মানুষ কতগুলো জায়গা জুড়ে, মানে পুরোটাকে আমি 100% করে নিয়েছি। 100%-এর ভিতরে কাপল হচ্ছে সবচেয়ে বেশি, কাপল হচ্ছে সবচেয়ে বেশি, ওকে। আর তারপরে হচ্ছে ফ্যামিলি, তারপরে ফ্রেন্ড, বিজনেস আর সোলো। আচ্ছা, এখন ট্রি ম্যাপটা খুব বেশি ইউজ করা হয় না। কেন করা হয় না? Because এইটা আর এইটা প্রায় সেম না। আমি কিভাবে বুঝবো যে কোনটা বড় কোনটা ছোট? প্রায় সেম। তাহলে এইটা কোন কাজে ব্যবহার করা হয়? এইটা ব্যবহার করা হয় কিছু কিছু ক্ষেত্র বিশেষে, যখন মনে করেন আমি এমন দেখতে চাই যে ট্রাভেলার টাইপ অনুযায়ী কোন মানুষ কোন কন্টিনেন্ট থেকে আসছে। তার মানে আমি এখানে কি দেখলাম যে এটা নর্থ আফ্রিকা, ইউরোপ, ওশানিয়া থেকে আসছে। আমি এটা জানতে চাই যারা কাপল তারা কোন কোন কন্টিনেন্ট থেকে আসছে। তার মানে এখানে একটা যদি ক্লিক করি, এই ক্লিকের কারণে এটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? তখন দেখেন তো, তখন এই পুরো চার্টটা একটা কাজের মতো হয় না, একটা বাটনের মতো মনে হয় না সাইজ দেখে। এই ক্ষেত্রে আমরা এই চার্টটা ইউজ করতে পারি, এছাড়া এটা অতটা বেশি ইউজ করা হয় না। আচ্ছা, নেক্সট চাই।
আচ্ছা, এখন তার মানে কি? তার মানে আমরা কয়েকটা চার্ট দেখে নিলাম। আচ্ছা, এই চার্টটাকে আমি বলে দিই, এই চার্টটা কে বলা হয় vertical bar chart. Vertical bar chart. এটাকে যখন উল্টা এরকম হবে, এটাকে বলা হয় হরাইজন্টাল বার চার্ট। কি? Horizontal bar chart. আচ্ছা, এইবার আমরা দেখব হচ্ছে হাইলাইট টেবিল। হাইলাইট টেবিলটাকে আমরা একটু অ্যাডভান্সে যাই। Top hotels by total room, তার কতগুলো রুম আছে সেই অনুযায়ী টপ হোটেল। আচ্ছা, তাহলে হোটেল নেম কই? হোটেল নেম, অনেকগুলো হোটেল আছে। এখন আমার top hotel by total room. আচ্ছা, এটার জন্য দিব হচ্ছে আমার average room, number of room, বড় থেকে ছোটতে করবো। আচ্ছা, এইটা আমার বার চার্টে আসলো, কিন্তু আমি চাচ্ছি এটা বার চার্টে না, এটা হাইলাইট টেবিলে আসবে। চলে যাব শোমিতে। এই দেখেন হাইলাইট টেবিল।